গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কদিন ধরেই না আমার ঘরের অবস্থা খুব খারাপ, চারিদিক একদম ছড়ানো ছিটানো একবারে জঞ্জাল হয়ে রয়েছে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই ঠিক করলাম আজকে আমি ঘরটা যতটুকু পারবো পরিষ্কার করব। কারণ এই যে খাটের ওপর দেখছো এক গাদা জামা কাপড়ের বোঝা, তো কিছুদিন আগে দেখানো হলো শর্ট ভিডিওতে যে আলমারি এসছিলো আবার ফিরিয়ে নিয়ে গেল। তো আলমারি তো সেদিন আসার কথাই ছিল আমার, তাই জন্য পুরনো আলমারিটা দিয়ে সমস্ত জামা কাপড় বের করে খাটের ওপর ফাঁকা করে দিয়ে আলমারিটাকে বের করে দিয়েছিলাম। আমি কি করে জানবো যে নতুন আলমারি এসে আবার ফিরিয়ে নিয়ে যেতে হবে? তো এত জামা কাপড় আমি কোথায় রাখবো? খাটের ওপর সেই দিন থেকে এরকম পড়ে রয়েছে। তার উপরে ঘরে ব্যবহার করা যে জামা কাপড় পরছি, কাচ্ছি, শুকোচ্ছে, আর এইখানে খাটের ওপর জমা হচ্ছে সব জামা কাপড়ের মধ্যেই। ওগুলোও ভাঁজ করা হচ্ছে না, কারণ জঞ্জাল আগে থেকেই রয়েছে। তো যেগুলো ঘরে সব সময় পরার জামা কাপড়গুলো সেগুলো আমি আজকে ভাঁজ করে রাখলাম, আর নতুনগুলো ওরকমই থাক, যবে আলমারি আসবে তবেই আমি গুছাবো, নাহলে আবার নতুন করে আলমারি গুছিয়ে তারপরে আবার আসলে আলমারি ফাঁকা করব, সেটা তো সম্ভব না। তো খাটের ওপর যেরকম রয়েছে থাক, আমরা তো নিচেই শুচ্ছি, এখন খাট রিজার্ভ থাকলেও কোনো অসুবিধা নেই। তো ঘরের এই দেখলে দুটো ঝোলনা, মানে যেইগুলোর ওপরে ছোটো ছোটো গাছ দুটো রাখা ছিল দেয়ালে, খুব নোংরা হয়েছিল, নিচে একবারে ঝুল জমে গেছিলো। তো ওগুলো একটু সার্ফের জলে ভিজিয়ে রাখলাম। আর আজকে একটু ধুলো টুলোগুলো একটু পরিষ্কার করছি। আর আমার রোডের পাশে একদম বাড়ি, তাও মানে এত ধুলো কি করে আসে, এত ধুলো হয় আমার ঘরে, তোমাদেরকে কি আর বলবো। মানে সমস্ত কিছু মুছে টুছে আমি আর কুলাতে পারি না, এক সপ্তাহ যায় না আবার মোটা ধুলো পড়ে যায় ঘরের মধ্যে। আমি সত্যি সত্যি এই ধুলোর থেকে প্রচণ্ড মানে বিরক্ত হয়ে রয়েছি, এত মুছে মুছে আমি পারি না। আর আমাদের বেলকনির যে দরজাটা এখনও লাগানো হয়নি, তাই জন্যে আরও বেশি ধুলো আসে। মানে দরজার সামনেটা, মানে রোডের সামনেটা পুরোপুরি খোলা, বেলকনির দরজাটা তো আটকানো না, তাই জন্য আরও মনে হয় বেশি ধুলো আসে। তো যাই হোক, এইখানটা মুছে মুছে টুছে আমার যে সাজার জিনিস কসমেটিক্স যেগুলো আছে সেগুলো গুছিয়ে নিলাম। আর গুছোতে গিয়ে দেখতেই পারলে ওই কাচের যে গাছের রাখা রয়েছে গাছটা, তো কাচের জলগুলো সব পড়ে গেল, আরও কাজ বেড়ে গেল আমার। সেটাকে আবার জল পাল্টিয়ে জলগুলো মুছে আবার ঠিক করলাম। তো আজকে ওপরে রান্না হচ্ছে না, আজকে রান্না হবে নিচের ঘরে, তাই জন্য ওপরটা আমি ভালো করে গুছিয়ে পরিষ্কার করে মুছে টুছে একদম ফ্রেশ করে রাখছি। রান্নাঘর সমস্ত কিছুই পরিষ্কার হয়ে গেছে। আজকে আমাদের এখানে বজরংবলী পুজো, তাই ওপরে কোনো এঁটো কাটা করব না, কারণ বজরংবলীর যে ভোগ সেটা আমি বানাবো। তো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে রান্নাঘর আগেই ঝকঝকে গ্যাস ট্যাস মুছে রেখে দিয়েছি। তো আমি স্নান টান করে জামা কাপড় ছেড়ে পরিষ্কার হয়ে চলে আসলাম এবার ঠাকুরের ভোগটা বসানোর জন্য। তো প্রথমেই আমি ডালটা ভেজে নেব, ভেজে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবো কতক্ষণের জন্যে, তারপরে চালটাও ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবো, এগুলো করে নেবো। আর বাজারঘাট আমার কালকেই করে রেখেছিলাম, আমি আর দিলীপ গিয়ে বাজার থেকে চাল ডাল মশলাপাতি সমস্তই তো আলাদা লাগবে, সবজি টবজি শুধু ভাজা করব 5 রকমের, আর ঝুড়ো মানে ভুনা খিচুড়ি করব। কালকে গিয়ে সমস্ত কাঁচা সবজি 5 রকম ভাজার জন্যে, আর আদা লঙ্কা যেগুলো ঠাকুরের ভোগে লাগবে, আর গুঁড়ো মশলা নুন হলুদ এগুলো সমস্ত কিছুই তো কিনতে লেগেছে, কারণ ঘরে ব্যবহার করা জিনিসগুলো দিয়ে তো আর ঠাকুরের ভোগ রান্না করা যাবে না। তো 5 রকম ভাজায় আছে, কুমড়ো ভাজা হবে, কাঁচকলা, বেগুন, পটল, আলু, এইগুলোই। তো মা বলছিলো কি কাঁচকলা নাকি দেয় না ভোগে ভাজায়, তো আমি কি ভাজা দেবো আর কাঁচকলা দেয়, ভালোই লাগে কাঁচকলা ভাজা, আমাদের যখন ভালো লাগে তো বজরংবলীও খুব ভালোই খাবে। আর বজরংবলী এমনিই তো হনুমান কলা ভালো খায়, তো বজরংবলীও নিশ্চয়ই ভালো খাবে। তা আমি এখানে সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে নিয়ে তারপরে এবার ভোগ রান্নাটা শুরু করব।
ভাজাগুলো আমি আগে করে নিয়েছি, এবার খিচুড়িটা বসিয়ে দিয়েছি। একটা বড় জায়গায় বসালাম, বড় জায়গায় বসালাম কারণ ভুনা খিচুড়ি করব, নাড়তে যাতে আমার সুবিধা হয়, তলায় না লেগে যায়, তাই জন্যে আমি এই বড় কড়াইটাই নিয়েছি করতে। আর এই পাশে বসিয়ে দিয়েছি গরম জল। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে চালটা দিয়ে দেবো। এই যে চালটা আমি আগেই জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম ধুয়ে, ঢেলে দিয়ে এবার আমি চালটা ভালো করে ভেজে নেব। চালটা ভালো ভাজা না হলে খিচুড়িটা ঝরঝরে হবে না। এর আগের বারে যখন করেছিলাম এমনি খিচুড়িই করেছিলাম ভোগের, এবছরে ইচ্ছে হলো যে ভুনা খিচুড়ি করব। টাইমটাও এগিয়ে আসছে, প্রায় 4টে বাজতে যায়, ওরা 5টার সময় আসবে ভোগ নিতে, তার আগে আমার রেডি করে ফেলতে হবে। করে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ডালগুলো দিয়ে দেবো। ডালগুলো আগে ভেজে ধুয়ে জল ঝরিয়ে আমি রেখে দিয়েছিলাম। এবার আমি ডাল আর চালটা একসাথে খানিকক্ষণ কষিয়ে নেব, মানে মিশিয়ে নেব পুরোটা। আর জলও আমার ওদিকে গরম প্রায় হয়েই এসছে। জলটা যতটা চাল নিয়েছি যতটা ডাল নিয়েছি তার ডবল জল দিতে হবে, তবেই খিচুড়িটা ঝুরঝুরে হবে, না হলে কিন্তু ঘেটে ঘ হয়ে যাবে।
জল দিয়ে দিয়েছি আমি। যতটা খিচুড়ি মানে চাল ডাল থাকবে তার থেকে এক কর মতো উঁচুতে জল থাকলেই হবে। এবার আমি এটা নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে দিই। ফুটে উঠেছে গরম জল বলে। এটা এবার 7-10 মিনিট, 7 থেকে 10 মিনিট ঢাকা থাকুক, তারপরে আবার আসছি। 10 মিনিট পর ঢাকাটা খুলে এরকম এখন কন্ডিশন, এখনও জল রয়েছে দেখতেই পাচ্ছ। এবার আমি মটরশুঁটি দিয়ে দেবো। এই যে মটরশুঁটিটা আমি হালকা ভাপিয়ে জলে রেখে দিয়েছিলাম। বেশ কালারফুল একটা খিচুড়ি হবে, এর মধ্যে চিনে বাদাম, কাজু বাদাম, কিশমিশ, মটরশুঁটি সবই পড়লো। বেশ কালারফুল লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। এবার আমি নেড়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবো।
ভোগটা রেডি হয়ে যাওয়ার পর আমি একটা পিতলের গামলায় এটা সাজিয়ে নিলাম। আর দেখেই বুঝতে পারছো কত সুন্দর ঝরঝরে হয়েছে ভোগটা। তার উপর থেকে 5 রকমের ভাজা আমি খুব সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম।
এখন প্রায় 7:30 বাজতে যায়, আমার ভোগ রান্না হয়ে গেছে। তোমরা তো দেখলে কটা, প্রায় 4:30 4:45টার সময় ভোগ রান্না হয়ে গেছে। তো ওরা এখন অবধি আসেনি ভোগ নিতে। আমি ফোন করলাম দাদাকে, দাদা বললো যে এইমাত্র নাকি ব্রাহ্মণ আসলো। এখন 7:30 বাজে, এখন ব্রাহ্মণ এসছে, এখন নাকি পুজোয়ও বসেনি। আমি উপোস করে রয়েছি, কখন পুজো হবে জানি না। আমাকে মা বলছিল অনেক রাতে পুজো হবে, কিন্তু আমার মানে মন কিছুতেই মানছিল না। আমার মন চাইছিল যে উপোস করবো বজরংবলীর জন্যে, তো তাই জন্যে করেছি। যত রাতই হোক থাকবো, আমি থাকতে পারবো। তারপর অঞ্জলি দেবো, তারপর দেখা যাবে। এখন আমি যাই একটু গিয়ে ওখান থেকে ঘুরে আসি, দেখে আসি যে ওখানের হালচালটা কি, এখনো ভোগ নিতে কেন আসছে না। মা বললো যা একটু গিয়ে দেখে আয়। আর ঘরে লাড্ডু টাড্ডু সব কিছু রয়েছে, ওগুলো ওখানে পুজো দেবো। তো যাই দেখি একটু হালচাল, চলো তোমরাও চলো গিয়ে বজরংবলীকে একটু দর্শন করে আসি আর দেখে আসি, চলো।
তো ওখানে গিয়ে দেখি আমি ব্রাহ্মণ চলে এসছে, পুজো বসে গেছে। আর বাড়িতে লাড্ডু এগুলো তো সব রয়েছে, ঠাকুরকে দেবো বলে পাশের বাড়ি জেঠি উনি লাড্ডু কিনে দিয়েছে, মা লাড্ডু কিনেছে, আর আমি ভোগ বানিয়েছি, সেগুলো সব রয়েছে। তো এইখানে কাকুটা বললো যে তাড়াতাড়ি করে ওগুলো নিয়ে আসো, পুজো তো বসে গেছে, পুজোতে ওগুলো আগে দিয়ে দাও, তারপরে ভোগ ওদের টাইম মতো ওরা নিয়ে আসবে। মানে ভোগের টাইম যখন হবে ওরা তখনই ভোগ আনতে যাবে, আগে থেকে আনবে না। তো আমরা এগুলো সব নিয়ে আসলাম, মা আর আমি একসাথে আসলাম। মা এখানে ধূপকাঠি মোমবাতি সব জ্বালিয়ে দিল। আর বজরংবলীর দর্শন করো তোমরা, আমিও দর্শন করলাম, প্রণাম করলাম।
এখানে পাথরের মূর্তি, বাৎসরিক পুজো আজকে। তো মা এখানে ধূপকাঠি মোমবাতি সমস্ত কিছু জ্বালিয়ে আরতি করে নিল। আর এখানে পুজো হচ্ছে, সবাই এখানে সামনে বসে রয়েছে। এখানে আশেপাশের পাড়ায় যত কাকিমারা, দিদি, বোন সবাই এখানে পুজোয় অংশগ্রহণ করেছে। আমার দাদা, ওর বন্ধু বান্ধব এরা সবাই মিলেই এখানে পুজোটা আয়োজন করে। তো এই বছর বাৎসরিক পুজোটার আয়োজন নাকি বেশি কিছু হবে না শুনছিলাম, তারপর আবার তো হলো। তো যাই হোক, ভোগের এখন টাইম হয়ে গেছে, তাই জন্যে কাকুটা আর ভাইটা চলে এসছে ভোগ নিতে। ভাইটা গঙ্গা জল ছিটাবে সামনে পায়ের কাছে, আর কাকুটা মাথায় করে ভোগটা নিয়ে যাবে পুরো আমাদের বাড়ির থেকে একদম মন্দির অবধি এরকমভাবেই যাবে। আর ভাইটা গঙ্গা জল ছিটাচ্ছিল, কাকুটা একটু ভয় পাচ্ছিল যে আমাদের ঘরে টাইলস বসানো, উনি স্লিপ খেয়ে পড়ে না যায়, কিংবা আমাদের ঘরের কেউ বিপদ করতে তো টাইম লাগে না, তো পড়ে যেতেই পারে, তাই জন্য বললো অল্প অল্প করে ছিটা। সবাই এখানে উলু দিচ্ছিল ভোগ আনার সময়, তাই জন্য আমার দাদার বন্ধু, মানে আমারও দাদা হয়, ও মানে ইয়ার্কি করে একটু উলু দিচ্ছিল, মজা করছে সবাই মিলে। এখানে পুজোর ওখানে রয়েছে, তাই তো ভোগ ওখানে নিবেদন করা হচ্ছে, ঠাকুরের ওখানে কাপড় দিয়ে আড়াল করে ভোগ নিবেদন করা হচ্ছে। এখন নাকি ভিডিও ওখানে করতে নেই, তো এখানে একটু ঘুরে যাই চলো। এখানে রান্না করছে আমার মামা খিচুড়ি ভোগ। এখানে নাকি শুনছিলাম এই বছর নাকি খিচুড়ি ভোগের কোনো আয়োজন হবে না, কিন্তু বজরংবলীর কৃপায়, বজরংবলীর ইচ্ছায়, সবারকার সহযোগিতায় শেষমেশ ভোগের আয়োজন করা হলো। আমি তো জানতাম ঠিক হবে, বজরংবলী প্রতি বছর ভোগ হয় এখানে, এবছর হবে না হতেই পারে না। পাশে রান্না হচ্ছে, আর এই পাশে সবাই বসেও পড়েছে দেখো খেতে ঠাকুরের এখানে। তো তাড়াতাড়ি দিয়ে দিচ্ছে, কারণ ঠান্ডার মধ্যে বেশি রাত করবে না। তো একদিকে রান্না হচ্ছে, একদিকে এখানে খাবার পরিবেশন হচ্ছে। আরতি শেষ হওয়ার পরে সবাই এখানে একে একে আরতির তাপ নিচ্ছে, আর আমরা এখানে পুজোর অঞ্জলি দিলাম। তারপরে হনুমান চালিসা পড়ে পাঠ করে শোনাচ্ছিলেন পুরোহিত মশাই, তো সেগুলো আমরা শুনলাম বসে। আর এখানে পুজোর শেষে যজ্ঞ করা হচ্ছে, যজ্ঞের সমস্ত কাঠ গুছিয়ে ওখানে যজ্ঞ করা হলো। আর যজ্ঞটা আমি দেখিনি, আমি বাড়ি চলে গেছিলাম। বাড়ি গিয়ে প্রচণ্ড খিদে পেয়েছিল, মা বলছিল যে একটু বিস্কুট খেয়ে নে, আমি খাইনি, তবুও খেতে চাইছিলাম না, তাও খেয়ে নিলাম, এত খিদে পেয়েছে তো বিস্কুটটা খেয়ে একটু 9টার ওষুধটা খেয়ে নিয়েছি। তারপর আমার মা তো নিচে গিয়ে ঘুমিয়ে পড়েছিল। তারপর অনেক রাত হয়েছে, 10টা বেজে গেছে, আমি ভেবেছি মানে খিচুড়ি খাওয়া মনে হয় শেষ। তারপরে মাকে ডেকে আনলাম, ডেকে মা আমি গুড্ডু তিনজনে মিলে এখানে খিচুড়ি খেতে চলে আসলাম। লাস্ট ফিনিশিং পেয়েছি খিচুড়ি, দু রকমের তরকারি, লাবড়া, আলুর দম, খিচুড়ি সবই পেয়েছি ভালো মতো করে। তারপর খিচুড়ি খাওয়ার শেষে এখানে ঠাকুরের এখানে যে পুজো দিয়েছিলাম, লাড্ডু প্রসাদ সমস্ত এগুলো নিয়ে আমি আর মা আর গুড্ডু বাড়ি চলে গেলাম। তো দিলীপ আসতে পারেনি, দিলীপ আর খিচুড়ি ভোগ খেতে পারলো না, ওর জন্য একটুখানি টিফিন বক্সে করে নিয়ে গেছি। তো ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।